আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আমি এখন দাঁড়িয়ে রয়েছি গাজীপুর সিটি ৩৬ নম্বর ওয়ার্ড কামারঝুরি স্কুলের পাশেই। এই যে দেখেন আশেপাশের দৃশ্য, এই যে এটা হলো গার্মেন্টস ফ্যাক্টরি। এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংয়ের পরে হতেছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে। আর এই যে সামনে যে একটা বিল্ডিং দেখতেছেন, এই যে সামনে এই যে বিল্ডিং, আমরা এই বিল্ডিংয়ের পাশে হইতাছে ৩০ ফিট রাস্তা। ৩০ ফিট রাস্তা থেকে ভিতর দিকে চলে আসছে ১২ ফিট রাস্তা। এটা হলো ১২ ফিট রাস্তা। এই যে রাস্তা দেখতেছেন, এটা ১২ ফিট রাস্তা। এই বিল্ডিংটা হলো ৩০ ফিট রাস্তার ভিতরে। এই বিল্ডিংয়ের পাশেই এই যে সামনে এটা হলো গার্মেন্টস ফ্যাক্টরি, ওই পাশে আরও গার্মেন্টস ফ্যাক্টরি আছে। এটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে মাত্র ৪ থেকে ৫ মিনিট হাঁটেই আপনারা জমিতে চলে আসতে পারবেন। ওই পাশ দিয়ে আরেকটা ৩০ ফিট রাস্তা আছে। এই যে দেখলেন দৃশ্য। এই যে এখানে ২ কাঠা জমি বিক্রি হবে। এই যে এটা, এই যে দেখেন, এই যে বাউন্ডারি করা একদম স্কোয়ার, ২ কাঠা একটা জমি বিক্রি হবে। এটা হলো জমি। এই যে এটা হলো জমি, একদম স্কোয়ার একটা ২ কাঠা জমি। এই যে এটা বিক্রি হবে।
আমার জায়গা বেচ বেড়াইলে হ্যাঁ জায়গা বেশি তো বেচ বেড়াইলে আমার লাগবে আমার জায়গা আছে মাঝে বুঝে দিলে
এই যে আরেকটা, এই যে আরেকটা বাউন্ডারি, এই যে এটা এনে জমির পরিমাণ আছে ২ কাঠা, ২ কাঠা জমি, ঠিক আছে।
এটা কারণ মুক্তারে দেওয়া আছে, এটা মুক্তারে দেওয়া আছে।
এই জমি ২ কাঠা বিক্রি হবে। এই দেখেন আশেপাশে অবস্থা। এই যেগুলো বাড়িঘর, এগুলোর মধ্যে রুম করা মাত্রই আপনি ৩ থেকে ৩,৫০০ টাকা রুম ভাড়া দিতে পারবেন। এই যে এগুলো রুম সবই ভাড়া দেওয়া। এই যে পাশে এই বিল্ডিং করছে, এই যে দেখেন বিল্ডিং, ওই যে পাশের বাড়ি ভাড়া দেওয়া, মানে এখানে রুম করা মাত্রই আপনারা ভাড়া দিতে পারবেন। এই যে দেখতেছেন,
নাটের মূল থেকে আমার ওভারটেকের ভিতরে জায়গা
এই যে দেখতে পারতেছেন, এই যে এই বিল্ডিংটা, এটা হইতাছে গার্মেন্টস ফ্যাক্টরি।
মালিকের ফোন দিয়ে জিজ্ঞাসি, ইব্রাহিম ভাই
দেখাই আপনাদের একটু।
জায়গা আপনি বুঝে দিয়েছি না, আপনার জায়গায় মাছ জায়গা দেয় কারণটা কি?
এই যে দেখেন,
মাছ জায়গা দিবেন কেন? আমি আপনার দাম করছি না, আমার কাছে আমার কাছে 500 টাকা কারণটা কি?
এই যে গার্মেন্টস ফ্যাক্টরি, ঠিক আছে,
বেচবেন কে?
পাশে
বেচার পর আমার মালিক আপনি বেচবেন, আর বুঝে।
এই যে এটা হলো জায়গা। মালিক মূল্য ১৩.৫ লক্ষ টাকা কাটা। মালিক মূল্য ১৩.৫ লক্ষ টাকা কাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।